রাই যে প্রেগনেন্ট, রায়ের বাচ্চা যে অনির্বাণের নয়, সেই কথাটা রায়ের মাকে জানিয়ে দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায় রাত্রিতে বাড়িতে যায় না, সে তার মায়ের কাছেই থেকে যায়। কিন্তু রায়ের মা রায়কে প্রশ্ন করতে থাকে যে সে কি এই বাড়িতে আছে, অনির্বাণের পারমিশন নিয়েছে? তখন রায় জানায় যে সে কি সবসময় অনির্বাণের কথা মতোই চলবে। রায় উল্টে তার মাকে বলে, কেন অনির্বাণ যদি আমাকে পারমিশন না দেয় তাহলে কি আমি এই বাড়িতে থাকতে পারি না? তখন রায়ের মা বলে যে না, আমি সেই কথা বলছি না। এই দু এক কথা নিয়ে রায়ের আর রায়ের মায়ের মধ্যে কথা কাটাকাটি হয়। তারপরে রায় বলে আমি জানি না আর কদিন বাঁচবো, যদিন আছি তদিন একটু ভালো করেই বাঁচি। এই কথাটা শুনে রায়ের মায়ের একটু খারাপ লাগে, বলে এইসব কি বলছিস, এইসব কথা মুখে আনতে আছে নাকি? এদিকে নীলু তার বাড়িতে যখন জল নিয়ে খেতে যায় সেই সময় ডোরা বৌদি নীলুকে এসে অপমান করে, বলে খাবার চুরি করে খাচ্ছ নাকি? এইসব নিয়ে নীলু আর ডোরার মধ্যে কথা কাটাকাটি হওয়া শুরু হয়। সেই সময় সৌর্য এসে হাজির হয়। সৌর্যকে ডোরা বলে যে তোমার বউ তার নিজের রুম ছেড়ে এখানে এসেছে কেন, আর সে খাবার চুরি করে খাচ্ছে। তখন নীলু জানায় যে সে কোনো খাবার চুরি করে খাচ্ছে না, তার জল পিপাসা পেয়েছিল তাই সে জলটা আনতে এসেছিল। নীলু বলে যদি এই ফ্রিজ থেকে জল বার করে খাওয়ার অধিকার আমার না থাকে তাহলে আমার রুমে একটা ফ্রিজ কিনে দিয়ে আসবে। তখন সৌর্য বলে যে আমার এইসব করার কোনো ইচ্ছে নেই আর আমি এটা পারবও না। এরপর নীলু বলে যে তাহলে আমি এখানে জল খাবো আর আমার যেখানে খুশি আমি সেখানেই যাব, কারণ আমার উকিলকে যদি আমি বলি যে তোমরা আমাকে জলও খেতে দিচ্ছ না তাহলে কি হবে বুঝতে পারছো? তখন সৌর্য বলে যে তুমি আমাকে যত টাকা চেয়েছো আমি তোমাকে সব টাকা দিয়ে দেবো, তুমি কি তার বদলে আমাকে ডিভোর্স দিয়ে দেবে? আর আমাকে কথা দিতে হবে যে তুমি কোনোভাবেই আমার জীবনে আর ফিরে আসবে না আর আমার সামনেও আসবে না। টাকাটা যখন সব দিয়ে দেবে বলে তখনই নীলু খুশি হয়ে যায়। নীলু বলে যে সত্যি তুমি আমাকে টাকাটা দিয়ে দেবে আর তুমি আমাকে এইভাবে তোমার জীবন থেকে বার করে দিতে চাইছো? তখন সৌর্য বলে যে ভূমিকা করো না, তুমি বলো টাকাগুলো পেলে কি আমার জীবন থেকে তুমি সত্যিই চলে যাবে? তখন নীলু বলে যে হ্যাঁ আমি সত্যিই চলে যাব, কিন্তু তোমার কাছ থেকে আমি এত টাকা নিতে চাইনি, কিন্তু আমিও যে কতদিন বাঁচবো তা তো জানি না, আমার তো বাঁচার জন্য এই টাকাগুলো লাগবেই। ডোরা অনেক করে সৌর্যকে বারণ করে, কিন্তু সৌর্য বলে যে না, আমি চাই না এর সাথে আর থাকতে, আমার যত টাকা লাগুক আমি দিয়ে দেবো আর দিয়ে ওকে আমার জীবন থেকে বের করে দেবো। এরপর সৌর্য বলে যে যতদিন না টাকাগুলো দিতে পারছি আমি ততদিন এই বাড়িতে ফিরে আসবো না, আমি অন্য জায়গায় গিয়ে থাকবো, কারণ তোমাকে আমি নিতে পারছি না, তুমি তো ঠিক করেই নিয়েছো এই বাড়িতে থাকবে, তাই তুমি এই বাড়িতেই থাকো, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এদিকে রাত্রে খাওয়া দাওয়ার পর রায় সেজে গুজে নাচ করে, সেটা দেখে স্রোত আর তার বৌমনি কেঁদে ফেলে। স্রোতের মনের মধ্যে সবসময় টেনশন কাজ করতে থাকে, সে ভাবে কালকে সার্জারি কেমন হবে, কিভাবে হবে, সেই সব নিয়ে স্রোত টেনশন করতে থাকে। এদিকে স্রোতের আঙ্কেল সেও কালকে সার্জারিতে থাকবে বলে সেও সবকিছু নতুন করে ঝালিয়ে নেয়।
সার্থককে সার্থকের বাবা বলে যে কালকে তুমি স্রোতের সাথে থেকো, কারণ স্রোতের মনের অবস্থা ভালো নয় আর ওদের বাড়ির তো কেউই আসবে না, তাই তোমাকে থাকতেই হবে। তখন সার্থক তার বাবার কথা শুনে তার বাবাকে কথা দেয় যে সে কালকে সার্জারির সময় থাকবে স্রোতের সাথে। তার পরের দিনে সকালবেলা রায় আর স্রোত রেডি হয়ে যায়। বৌমনি টাকা নিয়ে এসে স্রোতের হাতে দেয়। তখন রায় বলে যে এত টাকা বৌমনি তুমি পেলে কোথায়? তখন বৌমনি জানায় যে তার গয়না সে বিক্রি করেনি, কারণ রায় বারণ করেছিল, সেই কারণেই সে গয়নাগুলো বিক্রি করেনি ঠিকই, কিন্তু সেগুলো মর্গেজ রেখেছে আর সেগুলো মর্গেজ রেখেই টাকাটা এনেছে। এটা শুনে রায় আর স্রোত তার বৌমনিকে জড়িয়ে ধরে, বলে বৌমনি তোমার তো মেয়ে রয়েছে। তখন বৌমনি জানায় কেন তোমরা দুজন রয়েছো, আমার মেয়ের ভবিষ্যৎ তো তোমরাই দেখবে। এরপর বৌমনিকে জড়িয়ে ধরে রায় আর স্রোত কান্না করে। এদিকে সার্থক এসে হাজির হয়, স্রোতকে ফোন করে জানায় যে তার দিকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বাইরে অপেক্ষা করছে। এটা শুনেই রায় স্রোতের পেছনে লাগে। এদিকে আগামীতে দেখানো হয় যে অনির্বাণ এসে হাজির হয় রায়ের বাড়িতে। রায়ের মাকে বলে আপনি কি জানেন আপনার মেয়ে প্রেগনেন্ট, কিন্তু আপনার মেয়ের গর্ভে যে সন্তান রয়েছে সেই সন্তান কিন্তু আমার নয়। এটা শুনেই রায়ের মা চমকে যায়। এদিকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার জন্য রায়কে ডাকে। রায় তখন তার বৌমনি আর স্রোতকে জড়িয়ে ধরে। সো বন্ধুরা, রায়ের অপারেশনটা কি সাকসেসফুল হবে? আর অনির্বাণ যে কোনো কিছু না জেনেই আবার রায়ের মায়ের কাছে এসে নালিশ করছে, রায়ের মা কি রায়কে ভুল বুঝবে না রায়ের মা জানতে পারবে রায়ের অ্যাকচুয়ালি কী হয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।